হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো বাটার গার্লিক চিকেন। আর রেসিপিটা এত সহজে বানানো যায় সেটা যারা না দেখবেন তারা বিশ্বাসই করতে পারবেন না। আর এখন প্রচুর গরম পড়ছে, গ্যাসের কাছে তো থাকাই যাচ্ছে না। যত সহজে কিছু রেসিপি বানিয়ে বাচ্চা থেকে বড় সবার সামনে যদি সার্ভ করে দেওয়া যায় তাহলে তার কথাই থাকে না। আর সেটা যদি খুব মুখরোচক, খুব সুন্দর টেস্টি একটা রেসিপি হয়, তাহলে আজকে এত সুন্দর রেসিপিটা খুব সহজে বানানোর চেষ্টা করেছি শুধু আপনাদের জন্য। তাহলে দেখুন কেমন হয়েছে রেসিপিটা, স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছিলাম, আর এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি। আর চিকেনটাকে এরকম ছোটো ছোটো কিউব করে কেটে রেখেছিলাম, কেটে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এখন একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এখন কিছু মশলা দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এখানে হাতের কাছে সবার কাছে সবসময় ময়দাটা থাকেই, সেই জন্য এখানে আমি চার চামচ ময়দা ব্যবহার করেছি। তো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মাত্র চারটে উপকরণ দিয়েছি চিকেনের সঙ্গে। দেখুন খুব কম উপকরণ লাগে আর খুব কম সময়ের মধ্যেও রেডি হয়ে যায়। তো এটা মাখানো আমার রেডি হয়ে গেছে। এটাকে সাইড করে রেখে এখন গ্যাসের উপর আমি এটা কড়া বসিয়ে দেবো। আর দেখুন এটা মাখিয়ে রাখার পরেও এটা কিছুক্ষণ রাখতে হয় না, মাখানোর সাথে সাথেই আমরা রেসিপিটা শুরু করতে পারি। এটাই হচ্ছে এর প্লাস পয়েন্ট, যে খুব কম সময়ের মধ্যেই আমরা রেডি করে নিতে পারবো। তো এদিকে সাইড করে রেখে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব তেল। আর তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, আবার আমি খুব কমও দিচ্ছি না। মোটামুটি যে চিকেনগুলো রেডি করে রেখেছিলাম না, সেই চিকেনটা ভাজার জন্যই তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটাও খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়েছি একদম। দিয়ে এখানে একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনটা যখন দিচ্ছি তখন একটু খেয়াল করে দেখবেন চিকেনটা কতটা মোটা বা কতটা পাতলা করে আমি কেটেছি, একটু খেয়াল করে দেখে নিতে হবে, কারণ কাটার সময় যে ক্লিপটা ছিল সেটা আমার স্কিপ হয়ে গেছে, সেই জন্য কাটাটা আমি দেখাতে পারিনি, সেই জন্য বারবার একটু আপনাদেরকে বলে দিচ্ছি। তো এইভাবে সমস্ত চিকেনটাই দিয়েছি। দিয়ে চিকেনে যখন একটা সাইড হালকা করে ভাজা হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আরও একটা সাইড এইভাবে লাল লাল করে ভাজা করে নেব। তো এই ভাজাটার সময় ফ্লেমটা একদম লো করেই রেখেছি, মিডিয়াম টু লো বা লো করেই রাখতে হবে, কারণ এই চিকেনের পিসগুলো এখানেই সিদ্ধ করে নিতে হবে। এই তেলের উপরে ভাজা করতে করতেই চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কারণ এরপরে কোনো সিদ্ধ করার জায়গায় থাকবে না। এই রেসিপিটা খুবই সহজে বানানো যায়, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে সমস্ত সাইডটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আর তেলটাও দেখেছেন খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্য কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন।
তো কথায় কথায় দেখুন চিকেনটা খুব সুন্দর কালার করে ভাজা করে নিয়েছি। আর আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতেও পারেন যে কেমন করে কালারটা করে নিয়েছি। তো এইভাবে সমস্ত চিকেনটাকেই আমি তুলে নেব, যেহেতু খুব ভালো করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। আর বাকি যে চিকেনগুলো আছে সেটাকেও খুব ভালো করে ভাজা করে নেব। নিয়ে এখন যে তেলটা ছিল না আগে, সেই তেলটাকে আমি তুলে নিয়েছি, নিয়ে কড়াটাকে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিলাম বাটার, যেহেতু গার্লিক বাটার চিকেন হচ্ছে সেই জন্য বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখন এর মধ্যে একটু পরিমাণ বুঝে প্রায় এখানে আমি দেড় থেকে দুই চামচ মতো রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচিটা চাইলে আপনারা পরিমাণে বেশিও দিতে পারেন, কারণ এটা রসুন দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে এই চিকেনের, সেজন্য রসুনের পরিমাণটা চাইলে আপনারা বেশি দিতে পারেন। তো এখানে আমার কাছে যে পরিমাণে চিকেন নিয়েছি এটা একদম পারফেক্ট লেগেছে। তো কথা কথা দেখুন রসুনটা কিন্তু খুব সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। সেই সময় আমি দিয়ে দিলাম চিকেন স্টক। আর এই চিকেন স্টকটা তৈরি করা কিন্তু একদমই সহজ। পাঁচ থেকে ছয় টুকরো চিকেন নিয়ে আপনারা এক লিটার জল নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে প্রায় এক লিটার জলকে ফুটিয়ে হাফ লিটার করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন স্টক। এখানে আপনারা এই চিকেন স্টককে আইস কিউবে দিয়েও কিউব করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজারে। তো এখন যখন আমি চিকেন স্টকটা দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে সসটাকে রেডি করে নিয়ে তার উপরে দিয়ে দিয়েছিলাম চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে এখন একটু মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে কিছুটা ধনে পাতা কুচি রেখে দিয়েছিলাম একদম ফ্রেশ, সেটাকেই দিয়ে দিলাম। এই ধনে পাতা কুচি দেওয়ার জন্য খেতে কিন্তু আরও ভীষণ টেস্টি লাগবে, সেজন্য চেষ্টা করবেন অবশ্যই ধনে পাতা কুচি দেওয়ার জন্য। দিয়ে এইভাবে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই আমি ভাজাটা করে নিচ্ছি। নিয়ে যখন সসটা আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে যাচ্ছে, যখন যেহেতু চিকেন স্টক দেওয়া ছিল সেটা একটা রসালো ভাব ছিল, তো দিয়ে এখানে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করার পরে দেখুন একদমই শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে লেবুর জুস দিয়ে দিচ্ছি এক চামচ মতো। দিয়ে এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখুন একদম রেডি হয়ে গেছে, হালকা একদম বাটারের উপরে চলে এসেছে এই চিকেনটা। তখনই বুঝে নিতে হবে এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিতে বা মিডিয়াম টু লো, একদম যেন হাই ফ্লেম বা মিডিয়াম টু হাইয়ে না যায়, তাহলে রেসিপিটা খুব টেস্টি হবে না। তো দেখুন রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। কত সুন্দর হয়, শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি রেসিপিগুলো একটু হলেও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করবেন, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইকও করতে পারেন। তাহলে আমি বুঝতে পারবো যে কোন রেসিপিটা কতটা ভালো হচ্ছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।